আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে ছাদ বাগানে চলে এসেছি টমেটো পাড়তে। তো আপনাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে দিলাম ভিডিওটা। তো দেখছেন একদম প্রায় এপ্রিলের শেষ নাগাদ চলে এসছে, আর প্রচণ্ড রৌদ্র, তাই জন্য সব গাছগুলো একদম মরে যাচ্ছে। টমেটোর গাছগুলো আমার ছিল সেগুলোও মরে মরে যাচ্ছে। তো তবুও গাছে অনেক কটা টমেটো আছে কাঁচা পাকা মিলে। তো কিছু পাকা টমেটো আমি কেটে মানে পেড়ে নেব। দেখতে পাচ্ছেন পালং শাকগুলো সব একদম ঝিমিয়ে গেছে। এখানে কিছু ধনে পাতা, পালং শাক, দেখুন লাল শাক লাগিয়েছিলাম, আর কিছু পেঁয়াজ কলি আছে। তো লাল শাকও কিছু খেয়েছি, পেঁয়াজ কলিটাও খুব কয়েকটা খেলাম। আর এদিকে আমি লাগিয়ে দিয়েছি লঙ্কা চারা, তো লঙ্কার ফুলগুলো ধরেছে, কয়েকটা লঙ্কাও ধরেছে। আর এই যে এটা ধনে পাতা, কয়েকটা ধনে গাছ এতটা লম্বা হয়ে যায় যে অনেক দিন বাঁচে, আর এখান থেকে টুকটাক খাওয়া যায় যেটুকু তরকারিতে যখন কই যে এটা হচ্ছে কারি পাতা, তো যেটা দরকার লাগে সেটা আমার কিছু দরকারি গাছ আমি লাগিয়েছি বাগানে, যে টুক করে হাতের কাছে থাকে তো দরকার হলে সেটা পেরে নিতে পারি। তো চলুন বন্ধুরা, আমি টমেটোটা পেরে নিই। কি সুন্দর টমেটো, আর টমেটোটা এত টক, একদম দেশি টমেটো। তো বাজারে যে চকচকে টমেটোগুলো পাওয়া যায় সারা বছর একদমই টেস্ট থাকে না, আমার ভালো লাগে না। আর এগুলো হচ্ছে দেশি টমেটো, এগুলো খুবই টক থাকে। তো এই গরমকালে একটু টক খেতে খুবই ভালো লাগে, তো টক দিয়ে তরকারি খেতে লাগে। তো আজকে আমি মাছ নিয়েছিলাম, তো সেই মাছ দিয়ে টমেটো, দেখুন বন্ধুরা কি সুন্দর টমেটো, মানে এত ভালো লাগছে দেখে। তার উপর মানে বাড়ির টমেটো, কোনো রকম কোনো সার দেওয়া না, শুধুমাত্র আমি একটু গোবর সার আর প্রয়োগ করি, আর কোনো সার দিই না আমি, কোনো মানে আর্টিফিশিয়াল সার দিই না, যাও দিই ন্যাচারাল। তো এদিকে আমি দেখছি আজকে মাসি তরকারি করবে, আমি একটু বিজি আছি। তো মাসি হলুদ নুন মাখিয়ে দিয়েছে, আমি টমেটো আনতে গেছিলাম। আমার কাজের মাসি আবার শুরুও করে দিয়েছে মাছ ভাজতে, তো মাছগুলোকে ওই ভেজে নিবে। তারপর দেখুন আপনারা ও কীভাবে রান্না করে। মাসি এগুলোকে কচলিয়ে ধুয়ে নাও। মাসি টমেটো ধুচ্ছে, কারণ কি ওই ছাদের মধ্যে কত পাখি এসে বসে, ধুলো থাকে, কিচকিচি, পাশে গঙ্গা, তাই বালি থাকে। মাছটা ভাজা হয়ে গেছে।
মাছটা খুব লাল করে ভাজলো না মাসি, একটু কাঁচা কাঁচা করে ভাজলো, কারণ কি টমেটো দিয়ে যখন মাছ করা হয় টক দিয়ে, তো মাছটা একটু কমই ভাজতে লাগে, আর তাই জন্য ও কম মাছ ভাজলো। এদিকে আর কিছুটা মাছ আছে, ওটাও ওই দিয়ে দিল। তো বাকি মাছটাও এভাবে একই রকমভাবে ভেজে নিবে। আর মাছটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিল পেঁয়াজ রসুনের মশলা, দুই চা চামচ দিল। দিয়ে দিল আন্দাজ মতো লবণ, আন্দাজ মতো হলুদ, আর দিয়ে দিল লঙ্কা গুঁড়ো। আপনাদের ইচ্ছে মতো আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন বা কেটে দিতে পারেন লঙ্কা, বা মশলা দিতে পারেন। তো মাসি ওটা দিল। আর আলু কেটে কেটে রেখেছিল গোল করে। মাছে মূলত আমরা গোল আলু দিই, তাই মাসিও গোল করে আলু করেছে, মানে দেখতে একটু আলাদা ধরনের লাগে। আলুটাকে মশলাতে ভাজার পরে খুব একটা লাল করে ভাজা লাগবে না, তো মশলাতে ভাজার পরে ওর মধ্যে জল দিয়ে দিতে লাগবে। খুব একদম ডুবিয়ে জল দেওয়া লাগবে না, যেটুকুতে জল আলু গলবে সেটুকুই এখন আপাতত জল দিতে লাগবে। তো মাছে জল দেওয়া হলো। এবার এটাকে ঢাকনার সাহায্যে একটু ঢেকে আলুটাকে গলিয়ে নিতে হবে। এবার অনেকে কি করেন, আগে টমেটো দিয়ে দেন, কিন্তু আমি দিই না, নিজের নিজের প্রসেস আছে, তাই মাসিও এখন দিল না। আলুটা একটু যখন গলে আসবে তখন টমেটোটা দিলে, কারণ কি দেশি টমেটো আছে গলে যাবে। তখন এবার আলুটা গলে এসছে, টমেটোটা দিয়ে দিল। আলু না গলার আগে যদি টমেটোটা দিয়ে দেওয়া যেত তাহলে আলুটা গলতো না, কারণ এটা টক টমেটো, টক দিয়ে দিলে আর কোনো সবজি গলতে চাইবে না। তাই আগে হালকা একটু আলুটা সিদ্ধ করে যে কোনো টক, তা টমেটো হোক বা ইমলি হোক বা আম হোক, ওটা পরে দেওয়া যায়। তো এবার আলু টমেটোটা দেওয়া মাত্রই গলে যাবে, কারণ এটা দেশি টমেটো। তো এবার টমেটোটা দেওয়ার পর ঢাকনা দিয়ে এটাকে আরও একবার ঢেকে নেবে। এবার জল ছেড়ে দিয়েছে, এবার জল ছেড়ে দেওয়া ছেড়ে দিয়েছে, তার মানে এটা মোটামুটি পেকে গেছে। এবার যে মাছটা ভেজে রেখেছিল মাসি ওই মাছটা দিয়ে দিল। মাছটা দিয়ে দেওয়া হয়েছে। তো মাছটা দেওয়ার পর প্রায় দশ মিনিট পাকতে দেওয়া হলো। এবার এবার মাছটা মশলা মশলাটা ঢুকে গেছে মাছের মধ্যে। এবার যেটুকু আপনারা জল খাবেন সেইটুকু আপনারা জল দিয়ে দেবেন। এটা আন্দাজ নিজের নিজের ইচ্ছে মতো যেটুকু যে জল খাবে, মানে ঝোল খাবে, সেটুকু সে দিয়ে দেবে।
তো জল দিয়ে দিল, এবার মাছটা একটু ঢেকে দিবে। তো ঢেকে দেওয়ার পর মাছটা, সেটা ভিডিও ক্লিপ করা হয়নি, মাছটা ঢেকে দেওয়ার পর মাছটা যখন ঝোলটা ফুটে উঠবে, ভালো করে পেকে যাবে, বাস মাছটা একটু তৈরি হয়ে গেলো মাছের ঝোল। একদম আমার গাছের দেশি টমেটো দিয়ে মাছের ঝোল এই দেখুন রেডি হয়ে গেছে। আজকে মানে খুবই গরম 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 ভাতের সঙ্গে আজকে এটা পরিবেশন করব, খুবই ভালো লাগবে।